কিছু না বলাতেই?
কিচ্ছু বলিনি দাদা, আরও লোক সাক্ষী আছে, প্লাস সিসি ক্যামেরা আছে, চেক করাও। আমি কোনো ই করবো না, কিছু যদি একটাই কথা বলে থাকি তো আমি শাস্তি নেব, কিন্তু
টোটো চালক ইউনুস আলীকে মারধরের ঘটনায় উত্তেজনা ছড়িয়েছে এলাকায়। এই ঘটনার পরিপ্রেক্ষিতে সরব হয়েছেন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। তিনি সোশ্যাল মিডিয়া ফেসবুকে একের পর এক প্রশ্ন তুলেছেন যে সংখ্যালঘুদের উপর কি ক্রমাগতই বেড়ে চলেছে দিনের পর দিন নির্যাতন। তার অভিযোগ হচ্ছে যে বাংলায় প্রতিযোগিতামূলকভাবে সাম্প্রদায়িক রাজনীতির ফাঁদে সবচেয়ে বেশি বিপন্ন আজ মুসলিম সম্প্রদায়। মুর্শিদাবাদ থেকে শুরু করে কি বলে কলকাতা, একদিকে দুর্গাপুর থেকে শুরু করে নিয়ে মালদা, কোথাও কি নিরাপদ নন মুসলমানরা? তিনি এ বিষয় নিয়ে সরাসরি প্রশ্ন তুলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে। এছাড়াও তিনি আর কি বলেছেন আমরা সেটা দেখাবো এবং এ বিষয় নিয়ে শামসির মানুষজন সেখানে কীভাবে প্রতিবাদ করছেন সে বিষয় নিয়ে News7 বাংলার এই বিশেষ প্রতিবেদন আপনারা দেখতে শুরু করেছেন। News7 Bangla, সঙ্গে রয়েছে আমি মোহাম্মদ জাকারিয়া।
সামসীতে টোটো চালককে মারধরের অভিযোগে তীব্র ক্ষোভ, পুলিশের বিরুদ্ধে বিক্ষোভে অচল বাইপাস। মালদা জেলার রতুয়ার সামসী এলাকা বৃহস্পতিবার সকাল থেকেই তেতে ওঠে উত্তেজনায়। অভিযোগ, টোটো চালক ইউনুস আলীকে এএসআই দিলীপ চৌধুরী বেধড়ক মারধর করেছেন। গুরুতর আহত অবস্থায় তাকে মালদা মেডিকেল কলেজে ভর্তি করানো হয়েছে। এই ঘটনার প্রতিবাদে ক্ষোভে ফেটে পড়ে পরিবার এবং এলাকার টোটো চালকেরা। ভোর থেকে সামসী চাঁচল বাইপাস অবরোধ করে স্লোগান দেন তারা। প্রায় 2 ঘন্টা অচল হয়ে যায় যান চলাচল। স্থানীয়দের অভিযোগ, পুলিশের অযথা অত্যাচারে সাধারণ মানুষ নিরাপত্তাহীন হয়ে পড়েছেন। পরিবারের দাবি, অভিযুক্ত পুলিশকর্মীর বিরুদ্ধে অবিলম্বে কঠোর ব্যবস্থা নিতে হবে। শেষমেশ পুলিশের আশ্বাসে অবরোধ ওঠে বটে, তবে এলাকায় এখনও চাপা উত্তেজনা বিরাজ।
আমাদের বাড়িতে স্টেশনে রাখতে গেলাম লোককে বাড়ি থেকে, রাখার পরে রিলিফের দোকান খোলা থাকে আশু শর্মার বাড়ির আগা দিকে, ওর দোকানের সামনে একটা খালি খাস্তা নিয়েছি, খাস্তা গান্ডা খাইনি। মেন রোডে আশু শর্মার ওই বাড়ির ওখান থেকে গুলি থেকে গাড়ি নিয়ে এসে একবারে মেন রোডে লাগিয়ে দিয়ে আইসি চালু করে দিয়ে মারতে। আমি বলেছি স্যার আপনার গাড়ি চালাই আমি, কালো আমাকে পাঠাই গাড়ি তো মাঝে মধ্যে ডিউটি করি, কারো কালোর নাম করেছি, আরও লোকের নাম করেছি, কারোর কথা শুনে আমাকে মারতে মারতে লোক লোক আর এগুলো সব মেরে ছাল চামড়া উড়িয়ে দেয় ওরা।
কিছু না বলাতেই?
কিচ্ছু বলিনি দাদা, আরও লোক সাক্ষী আছে, প্লাস সিসি ক্যামেরা আছে, চেক করাও। আমি কোনো ই করবো না, কিছু যদি একটাই কথা বলে থাকি তো আমি শাস্তি নেব, কিন্তু আমাকে যে মেরেছে দাদা, খুব মেরে, লাঠির বাড়ি মেরেছে প্রচুর, 4-5 বাড়ি মেরেছে একবারে।
কব
না, একবারে খুব আনসান আনসান মেরেছে খুব। ওই অফিসার ছিল ওই দিলীপ চৌধুরী ছিল।
দিলীপ চৌধুরী।
হ্যাঁ, টোটো নিয়ে আমি রাখতে গেছিলাম খালি স্টেশন। আমি কোনোদিন রাত্রেবেলা টোটো চালাই না। হ্যাঁ, আমার দাদা হাতে খুব।
আপনার নাম?
আমার নাম ইউনুস আলী, বাড়ি মহেশপুর।
বাড়ি?
জিজ্ঞাসা করলো যে টোটোটা কার, তো ডাকলো যে টোটো কার, যে এখান থেকে বিস্কুটটা নিয়ে দৌড় মারলো ওখানে। তখনই ওকে বলছে টোটো নিয়ে কেন এত রাস্তায় এসছিস? তখনই ওই একটা বাড়ি দুটো বাড়ি দিয়েছে
মানে
ধর দিয়ে মোটামুটি তখন হ্যাঁ 10 মিনিট পর আজানটা দিল।
আচ্ছা,
এখন ভগবান জানে এখন ওর মনে কী ছিল বেটা, এটা তো বলাও যাবে না, কী রাগ ছিল না ছিল ওটাও আমি বলতে পারবো। এখন ওরা দুইজন ছিল, এখন ওই ছোড়া যে প্যাসেঞ্জার যে বড়বাবুকে কী বলেছে আমি সেটা বলতে পারছি না, কেন ওই যে ছেলেটা ছিল টোটোতে বসে একাই, মানে ও যে কী বলেছে ওটা এটা তো বলা যাবে না, এটা তো আর কিছু বলতে পারছি না।
মানে এটা আচ্ছা,
ওই ছোড়া যে কিছু বড়বাবুকে বলে থাকে হয়তো ওটা আমি শুনি, ওটা কিন্তু বেটা আমি শুনিনি।
এখান আচ্ছা,
এখন ওর রাগটা এরপরে ঝেড়ে দিল না কি ভগবান জানে, এই তো কথা। কিন্তু একজন ছিল, ও যখন ঝাড়খণ্ড থেকে নেমেছে কিনা ওকেই আনতে এসেছিল, আর ওপর টিকিট নাই। পঞ্চানন দাস।
কি করেন আপনি? দোকানদারি?
হ্যাঁ হ্যাঁ, চা চা বিস্কুট চপ মুড়ি।
দোকানদারি করেন?
আলোচনা যেটা হলো, বড়বাবুর আশ্বস্ত করলেন আর কি। ওনার প্রতিনিধিরা এসেছেন তিনজন এখানে, এসআই, এবং বড়বাবুর সাথে কথা দফায় দফায় হচ্ছে হলো। উনি বললেন আপনারা অবরোধটা আমার শান্ত করুন, অবরোধটা তুলে দিন, আমি রাত্রি সন্ধ্যা 7টার পরে আপনারা এসে আমাকে যেটা চাইবেন আমি আপনাদের সেই বিচার করে দেবো আমি, এই বলে আশ্বস্ত করলেন।
আপনার
ছিল যে ঘটনাটা ঘটিয়েছে, নরকীয় ঘটনা ঘটিয়েছে, অমানবিক ঘটনা, সেই দিলীপবাবুর আমরা চাই অপসারণ। দিলীপবাবুর অপসারণ চাই এখান থেকে, ট্রান্সফার নাই, সাসপেনশন। যে কথা বলেছেন, বলার পরে যদি আমাদের সাথে, আমাদের এই প্রতিজ্ঞার সাথে বিমুখ হয়ে যান, তাহলে আগামীকাল এর থেকে অনেক বড় পথ অবরোধ হবে।
এখানে ভয় করছে, এখানে ভয় করছে একাধিক ছেলেরা, যারা যুবকেরা আছে, আজকে পথ অবরোধ করেছিল যে পাল্টা যে অভিযোগ হবে কি, এই নিয়ে আশঙ্কায় রয়েছে।
আশ্বস্ত করেছেন, প্রশাসনের উপরে ভরসা আমাদের রাখতে হবে। আমরা ভারতে বাস করি, আমাদের প্রশাসনের উপরে ভরসা রাখতেই হবে। যদি প্রশাসন আমাদের সাথে প্রহসন করে এটাকে নিয়ে, তাহলে আমরা রক্ত দিলে রক্ত দিতে হবো, আমরা দেবো, কিন্তু আগামীকাল এর থেকে বড় আন্দোলন হবে এখানে।
তাহলে কি পথ অবরোধ উঠিয়ে নিচ্ছেন?
হ্যাঁ, পথ অবরোধ উঠে যাচ্ছে আজকের জন্য উঠছে।
ঠিক। আপনার নাম?
কলিমুদ্দিন শামস, জনপ্রতিনিধি, শামসি গ্রাম পঞ্চায়েত।
পথ অবরোধের কারণ হচ্ছে যে ভোর 4টার সময় আমার কাকাতো ভাই ইউনুস আলী সে টোটো চালায়, টোটো নিয়ে গেছিলো স্টেশনে একটা প্যাসেঞ্জার রাখতে। এবার ওকে রেখে আসার সময় দিলীপের চায়ের দোকানে চা খাচ্ছিল, টোটোটা সাইডেই রেখেছিল রাস্তার। এবার অফিস মোড়ে দিলীপবাবু ডিউটি করে আসছিলেন, পেট্রোলিং করার পরে ওকে লাইট মেরে দেখে চা খাচ্ছিল, বলছে এখানে আয়।
কোথায়? আচ্ছা,
বলছে কার টোটো? বললো আমার টোটো। এবার শুনেই ওকে মারতে শুরু করেছে। এখন কী জন্য মারলো, কেন মারলো সেটা দিলীপ স্যারই বলতে পারবে। আর এমনভাবে মেরেছে যে তাকে সামসি হসপিটালে ভর্তি, অন্য পাবলিক ভর্তি করেছে, তারা মেরে টেরে চলে গেছিলো, অন্য পাবলিক রাস্তা থেকে তুলে এনে ভর্তি করেছে হসপিটালে। এবার হসপিটালে চিকিৎসাধীন করার পরে ডাক্তাররা রেফার করেছে তাকে মালদায়, তাকে মালদা পাঠানো হয়েছে। এবং আমরা ওই কারণে পথ অবরোধ করেছি যে এইভাবে কেন সাধারণ মানুষের উপর অত্যাচার করবে পুলিশ। পুলিশ তো আইনের রক্ষক, আমাদের সুবিধার জন্যই পুলিশ। তো পুলিশ কেন একজন খেটে খাওয়া সাধারণ মানুষের উপর অত্যাচার করবে? এর আগেও নাকি শুনেছি যে এর আগেও 4-5টা টোটোওয়ালার সঙ্গে লাঠি চার্জ করেছে পুলিশ। তো কেন করবে? এর বিচার আমরা চাই।
আপনার নাম?
আমার নাম আখতারুল হক, বাড়ি মহেশপুর।
বাড়ি?